এক বনে এক বিশাল বাঘ বাস করত। বাঘটি ছিল খুব শক্তিশালী প্রাণী। সে সবাইকে ধরে ধরে খেত। একদিন ওই বাঘটি বলল, আমি বনের বাঘ, আমি রাজা, বাকি সবাই প্রজা, সবাই আমার কাছে জব্দ। যাই খাবারের সন্ধানে বেরোই। একদিন বাঘটি শিয়ালকে ডেকে পাঠালো। শিয়াল ভয়ে ভয়ে বাঘের ডেরায় এসে হাজির। বাঘকে না দেখতে পেয়ে শিয়াল মনে মনে ভাবল, তাহলে কি আজকে তাকে বাঘের পেটে যেতে হবে? কিন্তু চালাক শিয়াল মনে মনে বলল,
আমি হলাম বনের শিয়াল, ধূর্ত শিয়াল, বাঘকে করব জব্দ, আমার একটাই শব্দ।
এই বলে সে বাঘের আসা পর্যন্ত অপেক্ষা করল। বাঘ আসছে না দেখে সে আবার বলল,
আজকে বাঘের হবে দিন শেষ, আমি হলাম শিয়াল, ধূর্ত শিয়াল, মারব বাঘের গালে এক চাটি।
তারপর বাঘটি এসে বলল, এ বেটা শিয়াল, তুই আমার কথা ভালো করে শোন, তোকে।
হ্যাঁ বলুন বাঘমশাই, বলুন কি করতে পারি আপনার জন্য, আমাকে বলুন আপনার জন্য কি করতে পারি।
তারপর বাঘের কথা রাখার জন্য শিয়াল খাবারের সন্ধানে বেরোলো এবং বলল,
আমি এক্ষুনি আসছি আপনার জন্য খাবার নিয়ে।
হ্যাঁ তুই তাড়াতাড়ি আয়, আমার খুব খিদে লেগেছে, রোজ রোজ আমি একটা করে প্রাণী খাবো। ছাগলটি শিয়ালকে দেখতে পেয়ে বলল, ওহে শিয়াল মশাই, কি ব্যাপার এদিকে? তারপর শিয়ালটি বলল,
তোকে আজকে বাঘমশাই ডেকেছে, চল আমার সাথে, তোর সঙ্গে গপ্প গুজব করবে, চল।
ওরে বাবারে, না না, আমি দৌড়ালাম, আমাকে বাঘ খেয়ে ফেলবে।
দাঁড়া দাঁড়া বলছি, তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না, দাঁড়া।
এই বলে শিয়ালটি ওই ছাগলটিকে মেরে ফেলল। তারপর দূরে ওই বাঘটি এসে দেখল শেয়ালটি তার জন্য একটি নাদুস নুদুস আস্ত পাঁঠা মেরে রেখেছে। ওহ, আজকে তো দিনটা ভালোই যাবে। বাহ শেয়াল, বাহ বাহ, তোর তারিফ করতে হবে, বাহ তুই খুব ভালো। তারপর শিয়ালটি ব্যাঙের কাছে গেল। ব্যাঙ শিয়ালকে বলল,
ওহে শিয়াল মশাই, ও এদিকে।
শিয়ালটি বলল,
হ্যাঁ, চল আমার সাথে চল বাঘের কাছে।
এই বলে শিয়ালটি ওই ব্যাঙটিকে মেরে তার পেটে পুরোটাই ঢুকিয়ে নিল। এরপর সে গুটি গুটি পায়ে বাঘের কাছে এলো, এসে বলল,
হ্যাঁ বাঘমশাই, আজ খাবার কিছু পাইনি, আমায় ক্ষমা করে দিন।
আর যাই কোথায়, বাঘ শিয়ালের উপর ঝাঁপিয়ে পড়ল। দাঁড়া বেটা, তোকে আজ খাবো আমি। এই বলে শিয়ালটিকে বাঘ খেয়ে ফেলল। খেয়ে তৃপ্তি পেল আর বলল, আমার সঙ্গে চালাকি দেখলি বেটা শিয়াল, ধূর্ত শিয়াল, আমার সঙ্গে চালাকি করে কেউ পার পায় না রে, ওরে শিয়াল।